আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মিম। শুরুতেই সংবাদ শিরোনাম।
হাদিকে হত্যার চেষ্টার সীমান্তে পৌঁছানোর আগেই ফয়সালকে তিরিশ হাজার টাকা পাঠান স্ত্রী। সিঙ্গাপুরে হাদির আরেকটি অস্ত্রোপচার প্রয়োজন। এদিকে শরিকদের নিয়ে নতুন চিন্তা bnp র। আওয়ামী লীগ ও জাপা সহ চোদ্দ দল নিষিদ্ধ চেয়ে আইনি নোটিশ। বিদায় দিতে লন্ডন এয়ারপোর্টে না যেতে প্রবাসীদের অনুরোধ তারেক রহমানের। নিরাপত্তা শঙ্কায় ঢাকায় আজ দুপুর থেকে বন্ধ ভারতীয় ভিসা সেন্টার। নিজের বিচার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করতে ইনুর আবেদন। লন্ডন বা ভারত নয়, বাংলাদেশ চলবে দেশের মাটি থেকেই বলল এনসিপির নেতা। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাদিকে হত্যার চেষ্টা, সীমান্তে পৌঁছানোর আগেই ফয়সালকে তিরিশ হাজার টাকা পাঠান স্ত্রী। সিঙ্গাপুরে হাদির আরেকটি অস্ত্রোপচার প্রয়োজন। ইনকলাব মঞ্চের মুখপাত্র ঢাকা আট আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনার হিসেবে চিহ্নিত ফয়সাল করিম সীমান্তে পৌঁছানোর আগে তার স্ত্রীর কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়েছিলেন। ফয়সাল ও তার সহযোগী আলমগীর হোসেন ঢাকার ধামরাই থেকে যে প্রাইভেট কারে ময়মনসিংহের হালুয়াঘাটে পৌঁছান, সেটির চালকের কাছে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে এই টাকা পৌঁছানো হয়। ময়মনসিংহে শহরের একটি দোকান থেকে টাকা তোলেন ফয়সাল। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। সূত্রটি বলছে, ঢাকা থেকে সীমান্ত এলাকায় যেতে একটি সিএনজি চালিত অটোরিকশা ও দুটি প্রাইভেট ফয়সাল ও আলমগীর ব্যবহার করেছেন, এমন তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে। এদিকে সন্দেহভাজন আরও দুই তিনজনকে শনাক্ত করেছে পুলিশ। তদন্তে ফয়সালের সঙ্গে বিভিন্ন পর্যায়ে তাদের যোগাযোগের তথ্য পাওয়া গেছে। তাদের গ্রেপ্তারে বিভিন্ন স্থানে চলছে অভিযান। এছাড়া হাদির উপর হামলার নেপথ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পালাতক এক শীর্ষ নেতার ব্যক্তিগত সহকারী এবং এক সন্ত্রাসীর নাম বিভিন্ন মাধ্যমে ছড়িয়েছে। তাদের সংশ্লিষ্টতার বিষয়টিও খতিয়ে দেখছে গোয়েন্দারা। এদিকে সিঙ্গাপুরে জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন হাদির শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। চিকিৎসকদের ভাষায় তিনি জীবন মৃত্যুর সন্নিক্ষণে আছেন। তার আরও একটি অস্ত্রোপচার প্রয়োজন, তবে সেটি করার মতো শারীরিক পরিস্থিতি এখনও হয়নি। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম সমকালকে বলেন, হত্যা চেষ্টায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনতে কাজ চলছে। এদিকে হাদিকে গুলির ঘটনায় ব্যবহৃত অস্ত্রের গুলিসহ ম্যাগাজিন উদ্ধার করেছে র্যাব। গতকাল র্যাবের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। র্যাব জানায়, প্রধান সন্দেহভাজন ফয়সালের বোনের বাসার পাশে একটি স্থান থেকে ম্যাগাজিনটি উদ্ধার করা হয়। শরিকদের নিয়ে নতুন চিন্তা bnp র। এতদিন যুগপৎ আন্দোলনে শরিকদের নিয়ে bnp র জোটগত বা ঐক্যবদ্ধ নির্বাচনের যে চিন্তা ছিল তাতে কিছুটা পরিবর্তন আসছে। এ বিষয়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো বলছে, নির্বাচনী শরিক দলগুলোর সঙ্গে bnp র কোনো নির্বাচনী জোট হচ্ছে না, কিছু আসনে সমঝোতা হবে। তারই অংশ হিসেবে শরিক দলগুলোর কয়েকজন শীর্ষ নেতার আসনে bnp কোনো প্রার্থী দেবে না। এছাড়া শরিকদের ছাড় দেওয়া হবে। এমন কোনো আসনে bnp প্রার্থী ঘোষণা দিয়ে দিলে তাদের সরিয়ে নেওয়া হবে। এর বাইরে কিছু আসনে প্রার্থিতা উন্মুক্ত থাকবে, যেখানে শরিক দলগুলো চাইলে bnp র সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। নির্বাচন কেন্দ্রিক সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়ে bnp এমন চিন্তা করেছে বলে জানা গেছে। দলটির নেতারা মনে করছেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অবর্তমানে এবারে জাতীয় নির্বাচন তাদের জন্য যতটা স্বস্তিদায়ক হবে বলে মনে করা হচ্ছিল, বাস্তবে ততটা নয়। শরিকদের সঙ্গে আলোচনা করে আগামী দু তিন দিনের মধ্যে সমঝোতার বিষয়টি চূড়ান্ত হতে পারে। সংশ্লিষ্ট সূত্রগুলোর মতে, জোটগত ভোটেও দলীয় প্রতীকে নির্বাচন করার বাধ্যবাধকতায় শরিকদের আসন ছাড়ার ক্ষেত্রে bnp কে রক্ষণশীল ভূমিকা নিতে হবে, কারণ গত তিনটি জাতীয় নির্বাচন মানুষ ভোট দিতে পারেনি। এর মধ্যে দুই হাজার চোদ্দ দুই হাজার চব্বিশ সালে bnp নির্বাচন বর্জন করে, দুই হাজার আঠারো সালে অংশ নিলেও মাঠে থাকতে পারেনি, ফলে দলটিতে প্রার্থী জোট তৈরি হয়েছে। এছাড়া ফেসিবাদী শাসনের পনেরো বছরের নির্যাতন নিপীড়নের শিকার নেতাদের একটা বড় অংশের মধ্যে নির্বাচনে প্রার্থী হওয়ার আগ্রহ ব্যাপকভাবে বেড়েছে, যা bnp র নেতৃত্ব উপেক্ষা করতে পারে না। আওয়ামী লীগ ও জাগপা সহ চোদ্দ দল নিষিদ্ধ চেয়ে আইনি নোটিশ। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধের দাবিতে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এবং আইন মন্ত্রণালয়ের আইনি নোটিশ দিয়েছে গণ অভ্যুত্থানের পক্ষে থাকা অন্তত ছত্রিশটি দল ও সংগঠনের জোট জুলাই ঐক্য। মঙ্গলবার ষোলো ডিসেম্বর জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজের পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জুলাই ঐক্যের পক্ষে নোটিশ দিয়েছে আব্দুল্লাহ আল মাহমুদ। বিজ্ঞপ্তিতে বলা হয়, আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার দুই হাজার আট সালে সরকার গঠনের পর থেকে ধীরে ধীরে দেশে ফেসিবাদী শাসন কায়েম করতে থাকে, যা চূড়ান্ত রূপ লাভ করে দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে ক্ষমতায় আসার মাধ্যমে। দীর্ঘ দেড় দশকের বেশি সময়ে এই ফেসিবাদী শাসনের অবসান ঘটে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট। দীর্ঘ এই অপশাসনে আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করেছে জাতীয় পার্টি সহ আরও বেশ কয়েকটি দল, যেটাকে তারা চোদ্দ দলীয় জোট বলতো। এতে আরও বলা হয়, গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতা তীব্র গণ আন্দোলনের মুখে ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার দল আওয়ামী লীগের শীর্ষ নেতারা ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে যায়। কিন্তু পরিবর্তিত বাংলাদেশকে অস্থিতিশীল করতে তারা আবারও নতুন করে নানা ষড়যন্ত্র ও অপতৎপরতা চালাচ্ছে। এর অংশ হিসেবে সম্প্রতি ইনকলাব মঞ্চের আহ্বায়ক ও প্রথম সারির জুলাই যোদ্ধা এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার চেষ্টা করে। পাঁচ আগস্টের পর থেকেই আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটের অন্যান্য দলকে নিষিদ্ধের দাবি ছিল। তবে ওসমান হাদিকে হত্যার চেষ্টার পর এই দাবি আরও জোরালো হয়েছে। বিদায় দিতে লন্ডন এয়ারপোর্টে না যেতে প্রবাসীদের অনুরোধ তারেক রহমান। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, আগামী পঁচিশ তারিখে তিনি দেশে ফিরবেন। তবে ওই দিন তাকে বিদায় জানাতে লন্ডনের বিমানবন্দরে না যাওয়ার জন্য প্রবাসীদের প্রতি অনুরোধ জানান তিনি। বিমানবন্দরে অতিরিক্ত ভিড় বা হট্টগোল হলে এতে দেশ ও দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে বলেও মন্তব্য করেন তারেক রহমান। তিনি বলেন, আপনাদের সঙ্গে আমি আঠারো বছর ছিলাম, বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে বহু মানুষের সঙ্গে দেখা হয়েছে, আপনাদের সঙ্গে বহু স্মৃতি রয়ে গেছে।
আপনাদের সঙ্গে বহু দুঃখ কষ্ট শেয়ার করেছে। তারেক রহমান বলেন, প্রত্যেকের কাছে আমার একটা অনুরোধ, পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু এখানে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা সেদিন এয়ারপোর্টে যাবেন না। তিনি বলেন, এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে, মানুষ জানবে যে এরা সবাই বাংলাদেশি, এতে করে দেশের সুনাম নষ্ট হবে, দলের সুনাম নষ্ট হবে। নিরাপত্তা শঙ্কায় ঢাকায় আজ দুপুর থেকে বন্ধ ভারতীয় ভিসা সেন্টার। চলমান নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষিতে ঢাকার যমুনা ফিউচার পার্কে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আজ বুধবার সতেরো ডিসেম্বর দুপুর দুইটা থেকে বন্ধ থাকবে। আইব্যাক বাংলাদেশের ওয়েবসাইটে এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, আজ যেসব আবেদনকারীর জমা দেওয়ার জন্য নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট ছিল তাদেরকে পরবর্তীতে একটি নতুন তারিখে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের চলাফেরায় গত সোমবার নিরাপত্তা সতর্কতা জারি করে ঢাকার মার্কিন দূতাবাস। আগামী দিনগুলোতে রাজনৈতিক সমাবেশ ও বিক্ষোভ বাড়তে পারে উল্লেখ করে বাংলাদেশে অবস্থানরত দেশটির নাগরিকদের জনসমাগম ও বিক্ষোভ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এই দুই দিনের মাথায় নিরাপত্তা শঙ্কার কথা প্রকাশ করে আইব্যাক বন্ধের ঘোষণা এলো। চব্বিশের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে দিল্লির সম্পর্ক টানাপোড়েনের মধ্যে রয়েছে। এর মধ্যে দেশটিতে পালিয়ে গিয়ে অবস্থান করছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী। এর মধ্যে আদালতের রায় দণ্ডিত Sheikh Hasina ও আসাদুজ্জামান কামালকে ফেরত চেয়েছে ঢাকা, কিন্তু এই নিয়ে দিল্লি জবাব দেয়নি কিছুই। নিজের বিচার টিভিতে সরাসরি সম্প্রচার করতে ইনুর আবেদন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিজের বিচার টেলিভিশনে সরাসরি সম্প্রচার করতে আবেদন করেছে সাবেক মন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল হক ইনু। বুধবার সতেরো ডিসেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের ইনুর পক্ষে এই আবেদন করেন তার আইনজীবীরা। বুধবারই এই নিয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে সোমবার পনেরো ডিসেম্বর জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে পঞ্চম দিনের মতো সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। এদিন মামলার পঞ্চম সাক্ষী ও কাশিমপুর কারাগার দুইয়ের সাবেক ডেপুটি জেলার সাখাওয়াত হোসেন জব্দ তালিকার সাক্ষী হিসেবে ট্রাইব্যুনালে জবানবন্দি পেশ করেন। পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল পরবর্তী শুনানির জন্য বুধবারের দিন ধার্য করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসির ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ছজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত দোসরা নভেম্বর জাসদের এই সভাপতির বিরুদ্ধে আনা আটটি অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল দুই। সেই সাথে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণের জন্য পহেলা ডিসেম্বর দিন ধার্য করেন। ওই দিন আটটি অভিযোগই ইনুকে পড়ে শোনান বিচারক। এক পর্যায়ে নিজেকে পুরোপুরি নির্দোষ দাবি করেন হাসানুল হক ইনু। লন্ডন বা ভারত নয়, বাংলাদেশ চলবে দেশের মাটি থেকে, বলল এনসিপির নেতা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নরসিংদী সদর এক আসনের প্রার্থী আব্দুল্লাহ আল ফয়সাল বলেছেন, ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে মানব না। আমরা পিন্ডিকে দূর করেছি একাত্তরে, চব্বিশে আমরা ভারতকে দূর করেছি।
এখন আর ভারত গোনার সময় আমাদের নেই। চব্বিশের সব শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। ফেসিবাদী এই সিস্টেমটিকে আমাদের দূর করতে হবে। লন্ডন বা ভারত থেকে বাংলাদেশ চলবে না, বাংলাদেশের মানুষ নিজ মাটিতেই দেশ চালাবে। আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব। তিনি আরো বলেন, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলেও বাহাত্তর সালে এক স্বৈরা শাসক আমাদের মাথার উপর চেপে বসেছিল। শেখ মুজিবুর রহমানের ভুল অর্থনৈতিক নীতির কারণে চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই একই ভুল নীতি সতেরো বছর আওয়ামী লীগ চালিয়েছে। আসলে এটি ভুল নীতি নয়, এটি ভারতের ষড়যন্ত্র ছিল যাতে বাংলাদেশ উপরে না উঠতে পারে। আব্দুল্লাহ আল ফয়সাল ভারতকে সতর্ক করে বলেন, আপনারা যদি জুলাই যোদ্ধাদের উপর কোনো ধরনের হামলা করেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশের বাজারে চলবে না। ভারত এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমার ভাই হাদি এখনো হাসপাতালে, বাঁচবে কিনা জানি না। সে যদি মরে যায় তবে ভারতকে বলতে চাই, আপনার সবচেয়ে বড় কোম্পানি ম্যারিকো বাংলাদেশে চলতে দেওয়া হবে না, বাংলাদেশে চলবে আমাদের দেশীয় পণ্য।